ইংল্যান্ডের বিপক্ষেই আন্তর্জাতিক ক্রিকেট শুরু করেছিলেন মেহেদী হাসান মিরাজ। ঘরের মাটিতে সাদা পোশাকের প্রথম টেস্ট ম্যাচে দুই ইনিংসে নিয়েছিলেন ৭ উইকেট। সেই সুখস্মৃতির কারণেই চ্যাম্পিয়ন্স ট্রফিতে ইংল্যান্ডের পেস নির্ভর উইকেটেও ভালো কিছু করার আশা করছেন এই spin allrounder. Dhaka premier division cricket লিগে মোহামেডানের হয়ে তৃতীয় রাউন্ডের ম্যাচ শেষে মিরাজ বলেন, আমি সবসময় চ্যালেঞ্জ নিতে পছন্দ করি। ইংল্যান্ডে পেসারদের উপর বেশি প্রত্যাশা থাকবে, সেখানে যদি চ্যালেঞ্জ নিয়ে ভালো কিছু করতে পারি তাহলে আমার জন্য অ্যাডভান্টেজ হবে। সেটা করতেও পারবো ইনশাআল্লাহ, কারণ দেশের মাটিতে তাদের বিপক্ষে আমি ভালো করেছি, সেই চিন্তাটা মাথায় থাকবে, তাই খানিকটা হলেও এগিয়ে থাকব। চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিজেদের প্রথম ম্যাচেই স্বাগতিক ইংল্যান্ডের বিপক্ষে খেলবে বাংলাদেশ। এরপর খেলবে অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ডের বিপক্ষে। প্রতিপক্ষ যেই হোক না কেন, এমন সম্মানিত টুর্নামেন্ট খেলতে মুখিয়ে আছেন বাংলাদেশের অনূর্ধ্ব-১৯ দলকে বিশ্বকাপে দুইবার নেতৃত্ব দেয়া এই ক্রিকেটার। মিরাজের ভাষায়, যখনই আমি শুনেছি বাংলাদেশ চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলার সুযোগ পেয়েছে, তখন থেকেই এখানে খেলার স্বপ্ন দেখেছি। আল্লাহর রহমতে আমি দলে সুযোগ পেয়েছি। যদি একাদশে খেলতে পারি তাহলে এক ধাপ আরও এগিয়ে যাওয়া হবে। দুই টেস্টের সিরিজে বল হাতে বিশ্বরেকর্ড গড়েছিলেন মিরাজ। চট্টগ্রামে প্রথম টেস্টের প্রথম ইনিংসে ৬ উইকেট, পরের ইনিংসে ১ উইকেট। দ্বিতীয় ম্যাচে মিরপুরে দুই ইনিংস মিলে ৬ উইকেট করে তুলে নেন ১২ উইকেট। সেই দলের বিপক্ষে খেলতে গিয়ে স্বাভাবিকভাবেই খানিকটা হলেও বাড়তি আত্মবিশ্বাস পাবেন মিরাজ।